আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন। পৃথিবীতে যার মা বাবা নাই সেই বোঝে মা বাবা না থাকার কষ্টটা। এই যে আমার সাথে দেখতেছেন এই চারটা এতিম বাচ্চা, এদের কিন্তু একজনেরও মাও নাই বাবাও নাই। এই বিষয়টা আমি এই যে মান্নার মাধ্যমে জানতে পারলাম। জানি না, বললাম যে তুমি ওদের নিয়ে আসো, নিয়ে আসলে আমরা ঈদের কেনাকাটা সম্পূর্ণ করে দিব। তো এখন বেশি কথা না বলে এখন এদের নিয়ে যাব মার্কেটে, ঈদের কেনাকাটা শেষ করে তারপরে লাস্টে বিস্তারিত বলার চেষ্টা করব আপনাদের সাথে। তো আপনারা সাথে থাকুন। এখন এদেরকে মার্কেটে নিয়ে যাব এবং ঈদের যা যা দরকার সব কিছু কিনে দিব ইনশাল্লাহ আমরা। এটা ওইটা হ্যাঁ এটা দেখান তো। তোমার কি এগুলো পছন্দ হয়েছে? হ্যাঁ, ওই যে ওইটাই যাই, আসো আসো আমার সাথে আসো। এই যে বিভিন্ন কালার আছে, দেখো কোনটা পছন্দ হয়। তো আমাদের এই যে কাপড় চোপড় কেনাকাটা শেষ, এখন এই যে এদের জুতাটা বাকি আছে, এখন ওই আমরা উপরের তলায় যাবো জুতা কেনার জন্য। তাহলে চলো আমরা ওই তিনতলায় যাই এবার। এখানে বিভিন্ন রকমের ডিজাইন আছে, এগুলো ভালো লাগে কিনা দেখো, তোমার যেটা ভালো লাগে সেটাই নিয়ে দিব। এই আছে, এই যে এইগুলো আছে, এগুলো ভালো লাগে, তুমি পছন্দ করো। আরো বহুত আছে দেখো এখানে, এই যে আরো বিভিন্ন রকমের আছে,
বা এই এইটার ভিতর নেবা নাকি?
নাহলে এইগুলো নিলেও নিতে পারো, তোমার যেটা ভাল লাগে
বলো বলো, কথা বলতে হবে।
তুমি পছন্দ করো। এখানে বিভিন্ন ডিজাইন আছে দেখো। সবার কি জুতা পছন্দ হয়েছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বিরিয়ানি হাউসে যাবো, একসাথে সবাই খাওয়া দাওয়া করবো, করে ওদের সিমাই চিনি ঈদের ওইগুলা কেনাকাটা করে ওদের পাঠাই দেবো বাড়িতে। তো এই যে আমাদের কেনাকাটা সম্পূর্ণ শেষ। আমি প্রথমে বলছিলাম যে চারটা এতিম বাচ্চা, এই যে এরা আপন দুই ভাই, মাও নাই বাবাও নাই, চারজনের কিন্তু সেম। তো এখন এই যে টোটাল কেনাকাটা আমাদের শেষ, এখন এদের পাঠাই দেবো। আচ্ছা, তোমাদের এই যে জিনিসপত্র পায় তোমরা কি খুশি? পছন্দ হয়েছে? সব কিছু পছন্দ হয়েছে? যাক মাশাআল্লাহ, দেখেন এরা কিন্তু এত খুশি। তো আমার আপনাদের কাছে একটা জিনিসই চাওয়া, যদি আপনার আশেপাশে এরকম কোনো এতিম অসহায় বাচ্চা থাকে তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করবেন আপনারা। অন্তত দুইটা ঈদ আসে বছরে, এই দুইটা ঈদে অন্তত একটু হাসি ফোটানোর চেষ্টা করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া, এছাড়া আর কিছু বলার নাই। আজকে দেখেন এরা যে কতটা খুশি, আর জীবনে প্রথম আজকে এই যে মার্কেটে আসছে। তোমরা কি এরকম মার্কেটে আগে কখনো আসছো? আগে কখনো আসে নাই। দেখেন যাক, আমার নিজের কাছেও খুব ভালো লাগতেছে। তো আজকে এই এতিম বাচ্চাদের সম্পূর্ণ কেনাকাটা কিন্তু যে আমি একা করে দিছি তা না, এটা আপনাদেরও অর্থ আছে, আপনাদের ভিতর থেকেই কয়েকজন ভাই বোন কিছু টাকা পাঠাইছিল, ওইগুলো এখানে যুক্ত করা হয়েছে। যাক, এরা কিন্তু এতটাই খুশি দেখেন। তো আমাদের আশেপাশে থাকা এরকম এতিম বাচ্চাদের পাশে আমরা সবাই একটু দাঁড়ানোর চেষ্টা করব, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো সবাই ঠিক আছে, তাহলে তোমরা সবাই ভালো থাকবা, হ্যাঁ, এবং মন দিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে? তাহলে যাও তাহলে তোমরা। আর এই যে মান্না, তোমারে অসংখ্য ধন্যবাদ যে তুমি এদের নিয়ে আসছো সঠিক তথ্য দিয়া। আর এই যে এদের যাওয়ার জন্য এই গাড়ি ভাড়াটাও নিয়ে যাও, হ্যাঁ ঠিক আছে? তাহলে তোমরা সবাই ভালো থাকবা, হ্যাঁ? ঈদে কি আনন্দ হবে?